আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সামনে দেখতে পাচ্ছেন কিছু কম্পিউটার কেস রাখা রয়েছে, চারটা গেমিং কেস রাখা রয়েছে। কেসগুলো চারটা চার ব্র্যান্ডের চার বাজেটের চারটা কেস। আজকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দিই চারটা কেস। পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে চারটা কেসই। এফএসপি ব্র্যান্ডের একটা কেস, ভ্যালুটপের একটা কেস, অ্যাপটেকের একটা কেস এবং পিসি পাওয়ারের একটা কেস। চারটা চার সেগমেন্টের চার রকম কেস, কিন্তু চারটার বাজেটও আলাদা। মিড বাজেট থেকে শুরু করে মোটামুটি হাই এন্ড বাজেট পর্যন্ত এই চারটা কেস আপনারা দেখতে পারেন। যারা আসলে পিসি নিবেন অথবা পিসি নেয়ার চিন্তা ভাবনা করতেছেন তাদের জন্য এই ভিডিওটি একটি ভালো একটা অপশন হতে পারে। ভিডিওটি দেখে কেসগুলো নিলে অবশ্যই একটি ভালো কেস আপনারা নিতে পারবেন। শুরুতেই যদি আমরা কম বাজেটের ভিতরে যেটা আছে সেটা যদি দেখি, এটা হচ্ছে ভ্যালুটপের একটি গেমিং কেস। ভ্যালুটপ মার্কেটের মধ্যে খুবই জনপ্রিয় একটি ব্র্যান্ড। এর কেসগুলো মার্কেটে যেমন সাড়া ফেলেছে, এর পাওয়ার সাপ্লাই, এর অন্যান্য প্রোডাক্টগুলো খুবই ভালো সাড়া ফেলেছে। এটা চার ফ্যানের একটি কেস, অনলি তিন হাজার টাকায় ভ্যালুটপের ভি সেভেন হান্ড্রেড এই মডেলের এই কেসটি পেয়ে যাবেন। সামনে টোটালি ম্যাশ রয়েছে, হাওয়া যথেষ্ট বাইপাস করতে পারছে। সামনে একটা সুন্দর করে ভ্যালুটপের লোগো রয়েছে এবং উপরে রয়েছে আপনার হচ্ছে উইন্ডোটি, এখানে দেখতে পাচ্ছেন এই যে সুন্দরভাবে উইন্ডোটি। এবং এখানেও আপনার রয়েছে হচ্ছে দুইটা U S B two point zero jack এবং একটা U S B three point zero jack এবং three M M three M M microphone jack এবং three M M audio jack সহ একটা রিস্টার্ট বাটন এবং একটা পাওয়ার বাটন রয়েছে। পিছনে একটি ফ্যান রয়েছে, মোটামুটি চারটা ফ্যান। এর যদি আপনি ভিতরে দেখেন মাইক্রো এটিএক্স, এটিএক্স সব ধরনের মাদারবোর্ডই খুবই অনায়াসে এটাতে বিল্ড করতে পারবেন। পাওয়ার সাপ্লাই গুলো খুবই অনায়াসে বিল্ড করতে পারবেন। মোটামুটি ভালো একটি স্পেস রয়েছে। ওভারঅল সামনের লুকিংটা ভালো লেগেছে। তিন হাজার টাকা, অনলি তিন হাজার টাকার ভিতরে যাদের আসলে কেসের একটি বাজেট, তারা এই টাইপের কেসগুলোকে অনায়াসে চয়েস করতে পারেন। ভ্যালু টপের যদিও আরো কিছু মডেল রয়েছে আমাদের স্টকেই রয়েছে, সেই মডেলগুলো দেখতে পারেন ফিজিক্যালি আমাদের শপে এসে। এরপরে যদি বলি অ্যাপটেকের একটি হোয়াইট কেস দেখতে পাচ্ছেন, আমার কাছে এই কেসটি খুবই ভালো লেগেছে। Aptech ব্র্যান্ডের হোয়াইট কালার কেস, এটাতে আরজিবিটাকে কন্ট্রোল করতে পারবেন। এই যে এই কেসটা দেখতে পাচ্ছেন, এটা এফএসপি ব্র্যান্ডের একটি কেস। এফএসপি গেমিং সেগমেন্টে ভালো ভালো কিছু কেস, গেমিং কেস আপনাদেরকে উপহার দিয়েছে। এটার মডেল হচ্ছে F F S P C M T one nine two মডেলের একটি আরজিবি গেমিং কেস। এটা মিড টাওয়ার এটিএক্স একটি গেমিং কেস। সামনে তিনটা ফ্যান দেখতেছেন এআরজিবি লাইটিং সহ, পিছনে একটা ফ্যান রয়েছে, এটা হচ্ছে ব্যাকশেল্ডে। এই হচ্ছে চারটা ফ্যান, মোটামুটি মোট চারটা ফ্যান এটাতে ইনস্টল করা রয়েছে। এই সাইডে হচ্ছে দেখতে পাচ্ছেন উইন্ডশিল্ড রয়েছে, পাশ দিয়ে সুন্দর করে ভিতর থেকে যাতে গরম হাওয়া বাইপাস করতে পারে সেই ব্যবস্থা রয়েছে। ঠিক অপোজিট পাশেও সেম ভাবেই এই পাশে উইন্ডশিল্ড রয়েছে। উপরে একটি আপনার হচ্ছে উইন্ডো রয়েছে দেখতে পাচ্ছেন, এবং হচ্ছে একটি ইয়া দেয়া রয়েছে যাতে হাওয়াটা সুন্দরভাবে বাইপাস করতে পারে। U S B two point zero, U S B three point zero, U S B two point zero দুইটা দুইটা পোর্ট এবং ইউএসবি থ্রি পয়েন্ট জিরো একটা port, three M M jack, microphone jack এবং রিস্টার্ট সুইচ এবং পাওয়ার সুইচ সহ এটা পাওয়ার প্যানেলটা রেডি রয়েছে।
কেসটার সামনের লুকিংটা আমার কাছে খুবই ভালো ভালো লেগেছে। সামনে একটু হালকা কাজ রয়েছে, যার কারণে দেখতে খুবই ভালো লাগে এবং ট্রিপিক্যাল এফএসপি যে লোগোটা, এটা দিয়েও কেসটা একটি মানানসই একটি কেস। যারা আসলে একটা ভালো মানের কেস খুঁজতেছেন, বাজেটটা চৌত্রিশশো থেকে পঁয়ত্রিশশো টাকা পঁয়ত্রিশশো টাকা, তারা এই টাইপের একটা কেসকে অনায়াসে চয়েস করতে পারেন।
যারা।
কেসটা দেখলে অবশ্যই আপনার ঘরের একটি মানান এবং লুকিংটা অন্যরকম চলে যাবে। চলুন দেরি না করে আরেক পরবর্তী কেসে যাই। যাদের আসলে হোয়াইট কেসের ক্রেজ রয়েছে, যারা একটা হোয়াইট একটা ভালো একটা কেস খুঁজতেছেন, তাদের জন্য এই মডেলটি একটি বেস্ট একটি অপশন হতে পারে। Aptech এর আর টোয়েন্টি ওয়ান মডেলের হোয়াইট একটি গেমিং কেস। এটাতে সব থেকে মজার বিষয় সিক্স ফ্যানের একটি কেস রাখানো রয়েছে। দেখতে পাচ্ছেন কালারটা আর জিবি অটোমেটিকলি চেঞ্জ হচ্ছে, খুবই জোস, আমার কাছে খুবই ভালো লেগেছে। এর যদি ভিতরটা আপনি দেখেন, মাইক্রো এটিএক্স, এটিএক্স সব ধরনের মাদারবোর্ডে খুবই সুন্দরভাবে অনায়াসে বিল্ড করতে পারবেন। এবং সব থেকে মজার বিষয় হাওয়াটা বাইপাস হবে, খুব আটোসাটো জায়গা না, মোটামুটি এটা ভালো একটা স্পেস রয়েছে। পাওয়ার সাপ্লাই লাগানোর জন্য যথেষ্ট স্পেস রয়েছে, উপরে উইন্ডশিল্ড রয়েছে এবং আপনার হচ্ছে এখানে three point U S B three point zero একটা পোর্ট রয়েছে এবং ইউএসবি টু পয়েন্ট জিরো একটা port, three M M Jack এবং মাইক্রোফোন জ্যাক এবং রিস্টার্ট বাটন এবং হচ্ছে পাওয়ার বাটন। এই হচ্ছে পাওয়ার প্যানেল। সব থেকে মজার বিষয় কেসটি রয়েছে সামনের যে ওভারঅল লুকিংটা, ওভারঅল লুকিংটা আমার কাছে খুবই ভালো লেগেছে। এদের যে কাজটা রয়েছে ব্ল্যাক এর মধ্যে যখন এই আরজিবিটা জ্বলে অন্ধকারে খুবই ভালো লাগবে এবং জোস একটি পারফরমেন্স দিবে, আমার কাছে খুবই ভালো লেগেছে। এটা ছত্রিশ থেকে সাঁইত্রিশশো টাকা বাজেটের ভিতরে যারা একটা গেমিং কেস চয়েস করতেছেন তারা অনায়াসে এই কেসটাকে চয়েস করতে পারেন। এটা হোয়াইট এবং ব্ল্যাক এডিশন দুইটাই আমাদের স্টকে রয়েছে। এরপরে যদি বলেন PC Power, PC Power তো বাংলাদেশের জনপ্রিয় একটি গেমিং কেস প্রতিষ্ঠান, যারা আসলে অনেক কয়েকটা মডেল বাংলাদেশে লঞ্চ করেছে। তার মধ্যে পিসি পাওয়ারের এটা হচ্ছে একুরিয়াম টাইপের একটি কেস। সিক্স ফ্যানের এই কেসটাতে জোস জোস কিছু ফিচার্স রয়েছে, যেমন পর্যাপ্ত পরিমাণে হাওয়া বাইপাস করার যেমন অপশন রয়েছে এবং সব ধরনের মাদারবোর্ড থেকে শুরু করে সবকিছু বিল্ড করার অপশন রয়েছে। উনচল্লিশশো থেকে চার হাজার টাকা যাদের বাজেট তারা এই টাইপের একটি কেস চয়েস করতে পারেন। বিশেষ করে যারা একুরিয়াম টাইপের কেস পছন্দ করতেছেন তারা এই অল্প বাজেটের ভিতরে এই টাইপের কেসটা বেস্ট একটি অপশন হতে পারে। ইনবিল্ট ফ্যান, এই আর এক্সট্রা কোনো ফ্যান লাগাতে হতে হবে না। উপরে পাওয়ার পাওয়ার প্যানেলটা উপরে রয়েছে, power button, restart button, L E D control রয়েছে, তারপর হচ্ছে three M M jack, microphone jack, U S B two point zero দুইটা পোর্ট এবং ইউএসবি থ্রি পয়েন্ট জিরোর একটা পোর্ট রয়েছে। জোস ওভারঅল কেসটা আমার কাছে খুবই ভালো লেগেছে। রুমের ভিতরে যদি টেবিলের মধ্যে এই টাইপের একটা কেস রাখলে অবশ্যই সবার চোখে পড়বে কেসগুলো। তো ভিউয়ার্স দেখতে পারলেন আমাদের কেসগুলো আপনাদের সামনে রিভিল করলাম, পাওয়ার এর হচ্ছে ফিচার্স এবং প্রাইসগুলো আপনাদেরকে বললাম। এছাড়াও এনএম কম্পিউটারে আরো অনেক ধরনের গেমিং কেস রয়েছে, একেবারে বাইশশো থেকে শুরু করে এক আট দশ হাজার টাকা বাজেট পর্যন্ত আমাদের স্টকে গেমিং কেসগুলো অ্যাভেলেবেল রয়েছে। আপনারা চাইলেই চলে আসতে পারেন। যারা রংপুরে এবং রংপুরের আশেপাশে গেমিং একটি পিসি বিল্ড করার কথা চিন্তা ভাবনা করতেছেন তারা অবশ্যই যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আমাদের শপের অ্যাড্রেসটি যদি বলে দিই, রংপুরের প্রাণকেন্দ্র রংপুর জাহাজ কোম্পানি মোতাহার কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে চলে আসলেই পাবেন আমাদের শপ এনএম কম্পিউটার। অন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পিসি রিলেটেড যে কোনো ধরনের তথ্য এবং ইনফরমেশনের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং যে কোনো ধরনের পিসি কম্পোনেন্ট যদি প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স দেখা হবে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।